রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হুজ্জাতুল বিদার সর্বশেষ হজ আল্লাহর রাসূলে ফরমাইছেন 10 হিজরি আরাফার মাঠ শুক্রবার 9 জিলহজ তো খুতবা দিছে। রাসূলুল্লাহ ফরমাইছেন, আমি আল্লাহর কাছ থেকে যেটা পাইছি আমি তা তোমরার কাছে দিছি না, আমার কাছে দিনা আপনি দিছ। তিনবার কইছেন, তিনবার মানুষে কইছে যে দিলাইছে। আল্লাহুম্মা হাল বাল্লাগত, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকুন। কারণ কিয়ামতের দিন যখন অন্যান্য নবী সকলের উম্মত হলে দুজখর হুকুম দেব হইব, দুজখ যাও, তোমরার কাছে আমার নবী গেছেন না, ওয়াজ করছেন না, আজকুর যে দিন হইব কিয়ামতের দিন এমন জমিন হইব মানুষের শরীর থেকে গাম বাহির হইব, খারোর আটু বানি হইব, খারোর কমর বানি, খারোর গলা বানি, খারোর মুখে দিয়ে হামাইব পারব, তাও সাঁতার কাটিব। ইটা ডর আমার নবী হলে তোমরা দেখাইছেন না বলে জি না, এটা ওয়াজও করছেন না। এটা যদি ওয়াজ করতাম তাহলে আমরা আজকের এই অবস্থা হইত। নূহ আলাইহিস সালাম রে আল্লাহ ডাক দিবা যে নূহ আলাইহিস সালামে 950 বছর ওয়াজ করছে, লাইলাম ওয়া নাহারা, শুধু দিনও নাই শুধু রাত নাই, দিনে রাইতে কতদিন? 950 বছর। তো উম্মতে কইবা না, তাই আমরা তো সেইটা ওয়াজ করছেন না, করলে আমরা আজ দুজক হইতাম। সব নবী সকলের উম্মতে অস্বীকার করবে না, আমরা কাছে এইটা কইছেন না। নবী সকলের আল্লাহর জানা নাই, যাই বিচারক তোমারে মানছে মানুষ 40 বিচার করতে তুমি রায় দিবা না, সাক্ষীর উপরে রায়, আপনি সাক্ষী দেওয়া আমি দেখছি মাতিস না, না তুমি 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 40 হইবা, সাক্ষী দিয়া বটাই, সাক্ষী দিয়া দিতে এর বাদে রায় আল্লাহর জানা না। তখন আল্লাহ নবী হলরে নিবা নিয়া হইবা, হে আমার নবী হল তোমরা জমিনও পাঠাইলাম বাশিরাম ওয়া নাযীরা, মানবের সুসংবাদ দিতায়, দুজখর ডর দেখাইতায়, কিয়ামতের ডর দেখাইতায়, এটা দেখাইছে না জয় আমরা ওয়াজ করছি। নূহ আলাইহিস সালামে কইবা আমি 950 বছর ওয়াজ করছি, তোমরা উম্মতে নহয় বিয়া কইছ না। খাই ইলার সময় 8টা 47 হইল আমি অমুক জায়গা কথা করছি কথা করছি। আমি বললাম না, আমি আসলাম বাটকল ওয়াজ সাক্ষী, আপনারা সাক্ষী, আপনারা যখন আমরা জানি না, আমি আর যাইবার কথা ছিল।
যারা সামনে ওয়াজ করলা নবী হলে এরা কইবা না আমরা কাছে ওয়াজ করছি না। তখন আল্লাহ কইবা নবী হলে তোমরা সাক্ষী আনো। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس। ওয়াজ করছো বলে তোমাদের সাক্ষী আনো, সাক্ষী আনো হইতা। যারা সাক্ষীর অর্থ হইল আপনি শুনতায়, আপনি দেখতায়, সামনে থাকতায়, হাজির উপস্থিত থাকতায়, তো সাক্ষী হইল। যারা সামনে হইলে এরা হয় আমরা জানি না, তো আল্লাহ জানাইবা বাকি সব নবী বলবে তোমার যে ওয়াজ করতে বলিয়ে সাক্ষী আনো, সাক্ষীর উপরে আয়নি, সাক্ষী খানে আনতা। যারা সামনে ওয়াজ করলে তারা অস্বীকার করে। তখন নবী হলে হইবা আখেরি জমানার নবীর উম্মত হল আমরা সাক্ষী। আনতুম শুহাদাউল্লাহ, লক্ষ্য রাখিও, আল্লাহ সাক্ষী হইলা রাসূলুল্লাহর উম্মত, আখেরি জমানার উম্মত। তখন আল্লাহ আহকামুল হাকিমিনে আখেরি জমানার নবীর উম্মতরে ডাকিয়া নিয়ে হইবা কৌসাই আমার নবী হল যে জমিন বেসলাই করে ওয়াজ করছেননি। নূহ আলাইহিস সালামের 950 বছর দিন রাত ওয়াজ করছিলেন। রাসূলুল্লাহর উম্মতে হইবা যে হয় ওয়াজ করছেন, সাক্ষী দিবাই, তুমি চাই হইলা সাক্ষী। তখন আল্লাহ আহকামুল হাকিমিনে বাকি নবী হলের উম্মতরা হইবা তোমরা হইলা তোমরার কাছে নবী ওয়াজ করছেন না, এখন নবী হলে তো সাক্ষী লইয়াইলা, এখন কিতা? তখন এরা কইবা যে আল্লাহ এমন সাক্ষী লইলাই যারা ইনো উপস্থিত আসলা না। আমরা নূহ আলাইহিস সালামের জমানাত আসলাম না, সে আসলাই। মুসা আলাইহিস সালামের জমানাত আসলেন না। আল্লাহ আপনি এমন সাক্ষী লইলাই যারা অসাক্ষাতে আসলে এই সময় তারা আসলা না, জন্ম নিয়েছেন না, তারা সাক্ষী আপনি গ্রহণ করলেন। তখন আগে এই জমানার নবীর উম্মতরে আল্লাহ আহকামুল হাকিমিনে কইবা তোমরা যে সাক্ষী দিলে তোমরা সাক্ষী হে দিছ বলিয়া তোমার তানোর সাক্ষী হইলে আমরা সাক্ষী হইলে আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আমরা নবী বলবা জয় আমার উম্মতে যেটা হইতে গেছে। এর কারণে আল্লাহর হাবিবে ফরমাইন আল্লাহুম্মা হাল বাল্লাগতা। যখন আরাফার মাঠে সমস্ত সাহাবায়ে কেরাম হলে ফরমাইছেন ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আল্লাহ যা দিলা সারা আপনি আমরারে দিছ, লুকিয়ে দিছেন দিছ। আল্লাহ আহকামুল হাকিমিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ।
ওই সময় রাসূলুল্লাহ ফরমান, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমরার কাছে দুইটা বস্তু থইয়া যাই, আমানত, কিতাবুল্লাহ, আল্লাহর কালাম কোরআন শরীফ। আজ যেন ইয়ান দিলা ইনা পিতা করতা হয় পুরী বিয়া লাগি দিছনি গরি আমার বানালে আপনারা লইয়া, হ্যাঁ না বিয়া পড়ানি লাগি না কিতার লাগি এই ন মানুষে আইয়া পাঞ্জাগানা নামাজ পড়বা না। আর ছোট ছোট ছেলেরা মেয়েরা আপনারা যতজনে নেব সবে মাদ্রাসা পড়িয়া আইছো তো মসজিদের মেসাবর গেছে সকালে। আমি যখন পড়িছি এবং পড়াইছি রাইত পড়া হইতো মসজিদ, মাগরিবর রক্ত মসজিদে গিয়ে নামাজ পড়া লাগতো, আর এশার রক্ত নামাজ পড়িয়া বাড়ি খাওয়া। এখন তো আর রাইত কি হারবারও নাই। অন্য লুয়া একবার তুমি যে সারায় আমি সহ টানিয়ে ওকে খুলিব নি, খুলব না, প্লাস দিয়ে ধরিয়া টান দিলে শুনে বার হয়ে যাবে। ইসলাম বিদায় কিভাবে দেওয়া যায় চেষ্টা চলে। সকাল বিকাল করে পড়া বন্ধ, সকাল করে বন্ধ হয়ে যায় যদি যে আমরা ছোট ছোট ছেলেরা মেয়েরা গোয়া বুড়ি যায় কলিমা নমাজ রোজা কিলা কিছু হইতো না হইতো, এটা কলিমা কালাম এটা খানকে শিখিতা। আখেরি জমানার নবীর উম্মতে কিয়ামত পর্যন্ত এই জমিন ইসলাম রাখবা। আল্লাহ আহকামুল হাকিমিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানাইন, আমার নবী আপনি যদি চাও তাহলে কিয়ামত পর্যন্ত জমিন থাকবা। আর কারোর এই এখতিয়ার আল্লাহ দিছেন না। ও বড় হান পুরা না হওয়া পর্যন্ত আমি মরতাম নাই, আর বাইরে হয়েছে। হযরত দাউদ আলাইহিস সালাম কড়া আসলা, আইন কড়া আসলা, বিচার কোন সময় করতাম, এবাদত কোন সময়, রুটিন আসলো। ঘর থেকে বারইয়া যাইতে সময় তালা লাগাইয়া চাবি লগে লইয়া যাইতা, সে ওই ঘর আমাইতে পারতে আইয়া যদি ঘরের গরম আইতেও বিচার আরম্ভ। হযরত দাউদ আলাইহিস সালাম ঘরের দরজা লাগাইয়া বাহির হইয়া গেছে। তাই যে বেটি বিয়া করছেন হনন গরম লড়াচড়া করে। দাউদ আলাইহিস সালাম গুজরাট গরম ঘর থেকে জানাই দেখে হামাইসাইয়া তুমি বারইয়া যাও। হযরত দাউদ আলাইহিস সালামের আইন বড় কড়া আসলো। আইন কড়া আইয়া তোমারে বিচার করবা, গতিকে বারইয়া যাও, বেটায় শুনে না, দেখাও যায় না, লড়াচড়া বোঝা যায়। হযরত দাউদ আলাইহিস সালাম আইয়া যখন ঘরের দরজা খুলিলা দেখলা এক ব্যক্তি কইলা, কার পারমিশনে তুমি আমার ঘরে ঢুকলাই? এই জবাব দিল ঘর হামাইবা। এই ব্যক্তি উত্তর দিলা, হে দাউদ জানি রাখো, আমি কারোর ঘর হামাইতে পারমিশন লাগে না, ইজাজত লাগে না, আমি যে বড় চাই বড় ঢুকতে হয়। তুমি কে? আমার নাম হইল আজরাইল। কিন্তু আমরা নবীর ঘর ঢুকবার আগে পারমিশন চাই। আজরাইলে পারমিশন চাই, যদি হুকুম পাই তাহলে নবী আপনার ঘর আইম, নতুবা আইতাম না। তখন হযরতে দাউদ আলাইহিস সালামে ফরমাইন, ও ভাই আজরাইল তোরা দৌড়, আমি আমার হকটাকে সামান্য আই। তারা কইয়াই বলে না, একটা সেকেন্ডের সময় আর নাই। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। সময় ঠিক করে দিব গেছে। যেদিন আমরা মার কাছে গেছি 4 মাস যাওয়া থেকে লইয়া 4 মাস কদিন লেখা হয়ে গেছে আমি মরতাম কোনদিন। এর কারণে শের আছে, জরস ফরিয়া দমিদারত কেবল বন্দে মাহমিলহা, গড়ির খাটায় ফরিয়াদ ধরে তুমি তোমার বেডিং ব্যাগ কোন নিতায়, সফর যাইতে তো ভ্রমণ যাইতে গুয়াহাটি যাইতে আছে হিদারার সামনে ব্যাগ কোন নিতায়, ঠান্ডার দিন কাপড় কিতা নিতায়, এটা আমি বলা লাগবো না, ওখানে হতার মুখে বলি না, হাত থাকতে খালি রেডি, ব্যাগ ঠিক করতে, বেডিং ঠিক করতে, বান্দরায় যাইতায়। শরীয়তে না করেছেন, আমিও না করিয়েন না। তুমি যে ডাক পড়বো তোমার যাবা লাগবো, এই যাবার লাগি তুমি কিতা রেডি করলাই। জরস ফরিয়াদ জমিদার কেবল বন্দে মাহমিলা দেওয়ান হাফিজে গড়ির ঘাটে ফরিয়াদ ধরে তোমার বেডিং বান্ধিয়া রেডি হয়ে যাও। এখন ওখানে আমরা এখন সজাগ যদি কেউ ঘুমায় সজাগ আস্তা গাউর মানে চালাইলে ঘুমবো না, সজাগ ঘুমো ঘুমার মানুষ 1 লাখ 2-3 লাখ দেওয়ার লগে লগে শুনিলে, কিন্তু সজাগ যদি চোখ মুজিয়া শুনিল আজি আর আটটা গাঁও মানে ডাকিলে শুনব নি। আমরা ওলা সজাগ ঘুমাই গেছি, রেডি করো, কিতা কিতা নেবা লাগে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তাবিউল মাইয়িতা সালাসা, মানুষ যখন মরব মরার পরে তারা যেখান হরি বইয়া লইয়া দাঁড়ায়, তার লগে কিতা যাইব? মাত্র তিনটা জিনিস যায়, মাত্র তিনটা। তাতবারুহু মালুহু ওয়া আহলুহু ওয়া আমালুহু, লগে কে যাইব? তার মাল, দা কোদাল গেঞ্জি হতে গেছে না নিকর বানাইবা লাগি, খন্নি লাগছে না, রডও না লাগছে, সিমেন্ট বালি ইট না, কিতা গেছে? দা কোদাল না। 2 নম্বরে হে যাইব আপনার আত্মীয় স্বজন যারা আছেন, ছেলে আছেন, ভাই আছেন, বন্ধু আছেন, হামসায়ার মানুষ আছেন, সারা লোক হইয়া যাইবা। দুইটা। ও আমল আর আমি জীবনে যা আমল করছি তা লোক হইয়া যাইব।
যখন মালিকুল মাউতে আইয়া আমরারে ধরবা, তখন পর্দার আড়ালের মা বোন হল খালি আমরা নাই, আপনারা সহ যখন মরার সময় হয়ে যাইব, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বি ইরজিউনি লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। তখন মানুষে কইব, ভাই আল্লাহ, আমার আরেকবার ফিরাইয়া দেও, আমার হামসায়ার যে পাঞ্জাগানা মসজিদ হইয়া ইয়ান জাহান যেটা দেব হইছে, আমার টাকা দিয়া সারাটা ঘর বানাইয়া নমাজ পড়িয়া তোমার কাছে ঘুরিয়া আইয়া, রাব্বির জিউনি লাআল্লি আমালু সালিহা। অতীতে যত ভুল করিলেইছি সারা সংশোধন করিয়া বালা বালা আমল করিয়া আমি আপনার কাছে আইয়া আল্লাহর পক্ষ থেকে জবাব আইব, আল্লাহ হরগিজ না, কখনো না, তোমার একটা সেকেন্ডের সময় দেব হইত না। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। বেশি সময় নাই, তোমার আলমে বরজখ বালাই লইব। গতিকে সজাগ না ঘুমাইয়া আমরা জাগি যাই, জাগিয়া পরকালের সম্পদ কিছু প্রস্তুত করতে। এর কারণে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ফরমায়েন, মান দাখালাল কবরা বিলা যাদিন ফাকান্নামা রাকিবাল বাহরা বিলা সাফিনা। যে মানুষ কবর হামাইব বেলা যাদিন, তার লগে কোনো আমল নাই, বালা আমল নাই, তুই বস্তা ভরিলা বসি না। হে যেমন আটলান্টিক মহাসাগর সাগর বাসিছে, কোনো নৌকা নাই। আর যদি আমল লগে থাকি যায়, এর কারণে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ ফরমান, হাদ্দিদুস সাফিনা, হে আবু যর তুমি একটা নৌকা বানাও, ফাইনাল বাহরা আমিকুন, কেননা তোমার সামনে একটা দরিয়া আছে, গভীর দরিয়া, এত নীল, এত বড় দরিয়া, এই দরিয়া পার হইতে হইলে তোমার খিতা লাগবো, তোমার একটা নৌকার হাত। পানির উপরে কি যাইতে হইলে খিতা লাগে? নৌকা লাগে। এক নৌকা হইলে কয়জন যাওয়া যায় তো না। এই যে নৌকা, যেখানে আল্লাহ নবী ফরমান আব্দিদুস সাফিনা, তুমি নৌকা বানাও, আপনার নৌকা আমারে উঠানি হইত না, আর আমার নৌকা আপনার উঠাইতে হইত নাই। জমিন থাকাকালীন, হায়াতে থাকাকালীন সে নৌকাটা বানাইলাম। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ফরমায়, ইজ্জুদ দুনিয়া বিল মাল ওয়া ইজ্জুল আখিরা বিসালিহিল আমাল। দুনিয়ার সম্মানিত তার টাকা বেশ, হ্যাঁ, রবার বেশ, গাড়ি আছে, ঘোড়া আছে, দোকান আছে, চাকরি আছে, আর টেকা যাই বেশ তাই সম্মানী হয়ে যায়, আমি না করি না। ওয়াইজুল আখিরা বিসালিহিল আমাল, পরকালের সম্মানী কার হইব যারার বালা বালা আমল থাকবো, বাদ আমল দিয়ে বস্তা করি লাভ নাই। গতিকে যাইবার আগে কোন দিন মর্ম এটাও সীমা নাই, কোন সময় দেব হইত নাই, একটা সেকেন্ড আগে হইত না, একটা সেকেন্ড বাদে হইত নাই। তবে হায়াত বাড়াইবা লাগি দুই কাম আছে, একটা কাম আছে যে কাম হইল যদি আপনি সদকা করো, সদাকাতু তারুদুল বলা ওয়া তাজিদু বিল উম, সদকা দিলে বলা দূর হয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালামের জমানাত এক ব্যক্তি হইল দুবার আমার কাপড় ধুইয়া, কাপড় গায়ে ধুইয়া যায়, ধুইয়া আনে, খালি মানর কাপড় বদলাও, হেনগু হেনে হেনগু এনে ওটা সারা মানুষ জমিয়া হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গিয়া নালিশ দিলা। হযরত ঈসা আলাইহিস সালামে ফরমাইলা, খাইল যে কাপড় লইয়া যাইব জলর ঘাটো, পানি যাইব যে নদী যাইব, কাপড় তো আর কুটি আইতো না, এখনো মরি দিব। সারে হইল ঠিক, ঠিক আছে। যার মানে ও যা শেষ হয়ে যায়, নবী কইছে ফিরিব নি, ও যা ও মরতে মরতে আস্তে আস্তে কইছে। কাপড় দইয়া আবার গাইড বান্ধিয়া মাথাত লইয়া আইয়, মরছে না। সমস্ত মানুষ আইলা ইয়া কইল, ঈসা আপনি কইলা এই জলর ঘাট কাপড় লইয়া যাইব, পানিত কাপড় লইয়া যাইব, বা ঘুরিয়া আইতো না, এখন মরি দিব, এগুলো তো বালাও জিতা আবো কাপড় গাইড লইয়া আইও। নবীর কথা বিরেনি। নবী হল জিব্বা মোবারক তলোয়ার তাকে আরো দার যেখান হইবা ফিরিব নি, তলোয়ারে পারত না, কিন্তু নবী হল জবান রে আল্লাহ ইলা দার বানিয়ে দাও। বুঝছেন কিছু? আচ্ছা, আব্দুল হক খাইন দিবা 500। আল্লাহ তোমার বান্দার 500 ইচ্ছা আপনি কবুল ফরমাও। আল্লাহ তোমার ঘর মক্তব তোমার বান্দায় যে ইট লাগাইয়া ঘরে সুন্দর করে দিতে আল্লাহ, আল্লাহ আপনার বান্দার খানদানের যত মানুষ অন্ধকার খবর আল্লাহ বেশ ইট লাগাইয়া তারার খবর আপনি সুন্দর করে দিও, সারাই হোক আমি।
আইনুল হক তান বাবা নাই, মা আছে, মার হায়াত বাড়িতে বড় ভাই টাকা 4000 দিবা।
আইনুল হক তার মা আছেন, বাবা নাই, বাবার হায়াত বাড়িত, তাই আপনার আর আমি তো কি পারি না, 4000 টাকা দিব, 6000 ওদের মাঝে 4 ভর নাই, 4000 টাকা। আল্লাহ তোমার বান্দার 4000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ আমার হায়াত রে বাড়াই দিও, বাবার অন্ধকার কবর দেয় আপনি ফর্সা বানাই দিও, সারাই হোক আমি।
ইগো আইয়র মরছে না, নবীর কথা কিতা কথা এখন সারা কইলা ঈসা আলাইহিস সালামের কাছে তো আইয়র ঘুরিয়া মরছে না, তারা কইলা ভাই গেছে। যাওয়ার পরে তার বাড়ি যাওয়ার পরে কইলা গাইটো গোল আমার সাইড মাথাটাকে গাইটো গোল আমি লামানের বাদে কইলা গো ফুল গাইটো গো খুলিলা, খোলার পরে কাপড় হরাইছে, হঠাৎ দেখা যায় বিষাক্ত একটা সাপ কাপড়ের গাঁটির বুয়া গাঁটির সাপে বুয়া দুলা না জুনিয়া দুলা নাই ওটা দিকে মারবার আগে আমার উঠে পড়িস না। সাগরে হযরত ঈসা আলাইহিস সালামে জিজ্ঞাসা করলা, হে সাপ, এই ব্যক্তিরে তুই কেন মারলে না? কইলা হযরত ঈসার গাঁটটাকে বিলিয়াইতো নাই, সাপ আইছে না আইছে না, জিজ্ঞাইলা তুই মারলে না কেন, এগুলো খাবার মারলে না কেন? সাপর জবান আল্লাহর কাছে খুলিয়া দিলায়। সাপে হয় আমার জিভ আমার মুখ দেখানি গান বান্ধিয়া হয়ে গেছে, ফেরাক মারিয়া হয়ে গেছে, আমি কামড় মারতাম পারি না, বন্ধ। এখন কিতার লাগিব এই এগুলো মুখ লাগলো কিতার বন্ধ হইল কিতার লাগি? হযরত ঈসা আলাইহিস সালামে জিজ্ঞাসা করলাম, তুই যখন কাপড় দোয়া লইয়া যারে এই সময় কিতা করছিল? আওয়াজ দেখা লাগলো। হে কইল আমি কাপড় দোয়া যাইতে সময় রুটি নেই, তিন খান সারা কাপড় তো পেটে উঠে ধরবো, মশা লগে নেই। এখন কই বেটিন দিয়ে মশা বানতে পারবে নি? আর তা কখান হইত এখানোর উপরে আর এখানোর তলে লবণ থাকতো না, হ্যাঁ এখানে অত বড় বান্ধি চুরি মশা নেওয়া লাগতো। আমি মশা নিছি লগে, রুটি নিছি তিন খান। রাস্তায় যাওয়ার পরে একজন সাই যাইয়া কইল, যদি কোনো বস্তু খাইবার থাকে আমার এজন পেটের রোজা যাচ্ছে পারিয়ান না। তখন আমার মশা খুলিয়া তারে রুটি এখান দিলাম। রুটি এখান দেওয়ার পরে হে খাইল, খাইয়া কইল, আয় আল্লাহ, তোমার বন্দায় জেলা আমারে শান্তিতে খাওয়াইলা, তোমার বন্দারে তুমি শান্তিতে জমিন রাখিও। তার দোয়া শুনি আমার পরিমাণ ভালো লাগলো, আরেকটা রুটি আমি তারে দিলাইলাম। দুই নম্বর রুটি খাইয়া আবার দোয়া করলো, কইল, আয় আল্লাহ, তোমার বন্দার বংশর যত মানুষ অন্ধকার কবরবাসী, আল্লাহ আল্লাহ সারারে কবর আপনি বেশি খানি খাবাও, সারারে মাফ করিয়া দিলাও। দোয়া শুনি আমার এই পরিমাণ ভালো লাগলো, তিন নম্বর রুটি আমি তারে দিলাইলাম। তিন নম্বর রুটি খাবার বাদে কইসা, আল্লাহ তোমার বন্দারে আসমানি জমিনি যত বলা মুসিবত আছে, বিপদ আছে, সারার থেকে তুমি রক্ষা করো। এর কারণে সাগর মুখ বন্ধ হয়ে গেছে, কামড় মারতে পারছে না। সৎকায় কিতা করে মানুষের হায়াত বাড়াইলা।
বলা দূর হয় আর হায়াত বাড়ি যায়। হযরতে আজরাইল আলাইহিস সালাম রে আল্লাহ একটা সীমা দিছে, ওটার সীমা আল্লাহর কাছে আরেকটা রইয়া গেছে, সদকা দিলে হুকুম যায় গিয়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।